বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদের সামনে একটি নতুন সাইট নিয়ে আলোচনা করব এবং সাথে উইথড্র করে দেখাবো। আজকে থেকে আপনাদের কাজ করার ক্ষেত্রে নতুন একটি সাইট যোগ হবে। তার আগে আমি আমাদের গ্রুপটা একটু পরিচয় করিয়ে দেই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রুপ। তো আপনারা চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের গ্রুপে জয়েন হতে পারেন অথবা ফেসবুকে সার্চ করলেই পেয়ে যাবেন easy earning from survey job. আর এটা হচ্ছে আমাদের সাপোর্ট গ্রুপ। আপনারা যারা আমাদের মাধ্যমে কাজ করবেন তারা এখানে অ্যাড হয়ে বিভিন্ন সুযোগ সুবিধা নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের vps. আমরা মূলত vps দিয়ে কাজ করিয়ে থাকি। তো আপনারা যারা এক্সপার্ট আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি ব্রাউজারে চলে গেলাম। তো এখান থেকে আমি নতুন সাইটটাতে ঢুকে গেলাম। তো সাইটটার নাম হচ্ছে Earnstar. তো এটা মূলত fivesurveys, primeopinion, heycash, top সার্ভের মতোই সেম সাইট। বর্তমানে এই সাইটে অনেক ভালো কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে পাঁচ ডলার রয়েছে। আমি যদি কাজের হিস্টোরিটা একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই অ্যাকাউন্ট থেকে মোট ষাট ডলার উইথড্র করা হয়েছে, টোটাল এগারোটি রিওয়ার্ড কালেক্ট করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাপেল কার্ডে আমরা উইথড্র করেছি। সাইটের হোম স্ক্রিনটা দেখতে পাচ্ছেন একদম ফাইভ সার্ভের মতো। ধরা চলে primeopinion, fivesurvey, heycash, topsurvey এগুলার সিমিলার সাইট। আপনারা চাইলে এই সাইটটাতে ভালো মানের আর্নিং করতে পারেন। তো এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এই রিলেটেড যদি ভিডিও চান আমি অবশ্যই আপলোড দিব। তার জন্য অবশ্যই আপনাদের কমেন্ট করতে হবে, আপনাদের চাহিদা অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। তো দেখতে পাচ্ছেন আমি এইখানে পাঁচ ডলারের একটি উইথড্র করব। তো উইথড্র করার জন্য আমি ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করে দিব। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের গিফট কার্ড। তো আমরা মূলত অ্যাপেল গিফট কার্ডে উইথড্র করব, তাই এইখান থেকে ভিউ মোড়ে চাপ দিব। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য কার্ড, আপনারা যে কার্ডে উইথড্র করবেন সেই কার্ড সিলেক্ট করে উইথড্র করতে পারেন। তো আমরা মূলত অ্যাপেল কার্ডে উইথড্র করব। তো এইখান থেকে ক্লাইম রিওয়ার্ডে চাপ দিয়ে দিলাম। তো এইখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করে দিব। তারপর জাস্ট এখানে ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করে দিলেই আমাদের উইথড্রটা সাকসেসফুলি হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। আপনারা যদি আমাদের সাথে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি চলে এসেছে। আমরা যে উইথড্র করলাম সেই অ্যাপেল গিফট কার্ডটি তারা দিয়ে দিয়েছে। তো এখান থেকে অ্যাক্সেস রিওয়ার্ডে চাপ দিলেই আমাদের গিফট কার্ডটা চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হবেন এবং কোনো ধরনের হেল্পের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।